এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত দুই বোন, রামিসা আর আনিসা। রামিসা ছিল হাসি খুশি, সবার উপকার করত, আর আনিসা ছিল ছোট্ট, সবসময় দুষ্টুমি করে সবাইকে হাসাত। তাদের খালাতো ভাইয়ের নাম রামিম। সে ছিল বুদ্ধিমান আর সাহসী। একদিন তিনজন মিলে জঙ্গলে খেলতে গেল। খেলতে খেলতে আনিসা পথ হারিয়ে কেঁদে ফেলল। রামিসা ভয় পেয়ে গেল, কিন্তু রামিম শান্ত থেকে খুঁজতে খুঁজতে আনিসাকে খুঁজে পেল। আনিসাকে ফিরে এনে সে বলল, আমি আছি, ভয় পেও না। রামিসা খুশি হয়ে বলল, ভাইয়া, তুমি না থাকলে আমরা ভয়েই শেষ হয়ে যেতাম। এরপর থেকে তিন ভাই বোন ঠিক করল, তারা সবসময় একসাথে থাকবে, একে অপরকে সাহায্য করবে আর কখনো একা ফেলবে না। তাই সবাই বলতো, যেখানে রামিসা, আনিসা আর রামিম থাকে, সেখানে দুঃখের কোনো জায়গা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা ছোট্ট গ্রামে থাকত এক মিষ্টি মেয়ে, তার নাম রামিসা। সে খুব আদরের, ভদ্র আর সব সময় হাসি খুশি থাকত। রামিসার একটি ছোট বোন ছিল, নাম আনিশা। আনিশা ছিল দুষ্টুমিতে ভরা। খেলনা লুকিয়ে রাখা, মায়ের আঁচল ধরে টানাটানি করা আর রামিসার সঙ্গে সারাদিন খেলাধুলা করা, এটাই ছিল তার কাজ। একদিন সন্ধ্যায় রামিসা আর আনিশা উঠোনে বসে তারা গুনছিল। রামিসা আনিশাকে শেখাচ্ছিল, দেখো, ওইটা হলো চাঁদ, আর পাশে যে ছোট ছোট আলো জ্বলছে সেগুলো হলো তারা। আনিশা অবাক হয়ে জিজ্ঞেস করল, তারা কি আমাদের দিকে হাসছে আপু? রামিসা মিষ্টি হেসে বলল, হ্যাঁ, তারা সবসময় আমাদের দিকে তাকিয়ে থাকে, যেন আমরা হাসি আর দুঃখ না পাই। তারপর দুই বোন হাত ধরে অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকল। তাদের হাসি, খেলা আর ভালোবাসায় ছোট্ট সেই বাড়িটা ভরে উঠল আনন্দে।
অনেক বছর আগে পাহাড়ের পাদদেশে এক কাঠুরে থাকত। সে খুব গরিব হলেও ছিল সৎ আর পরিশ্রমী। প্রতিদিন ভোরে উঠে পাহাড়ি বনে কাঠ কাটত আর শহরে নিয়ে গিয়ে বিক্রি করত। একদিন বনে কাঠ কাটতে কাটতে হঠাৎ সে এক আহত হরিণ দেখতে পেল। হরিণটার গায়ে কাঁটা বিঁধে গেছে। কাঠুরে নিজের কাজ ফেলে দিয়ে হরিণটিকে বাঁচাল। সে কাঁটা তুলে দিল, পানি খাইয়ে দিল, যত্ন করে বনে ছেড়ে দিল। কয়েকদিন পর সেই হরিণটি আবার এলো, কিন্তু এবার এক অদ্ভুত ব্যাপার ঘটল। হরিণটি মানুষের ভাষায় কথা বলতে লাগল। সে বলল,
তুমি আমাকে বাঁচিয়েছ, তাই আমি তোমাকে সাহায্য করব।
পরদিন যখন কাঠুরে কাঠ কেটে বাজারে গেল, দেখল সবাই তার কাঠ কিনতে ভিড় করছে, দামও পাচ্ছে অনেক বেশি। আসলে জাদু হরিণ তার কাঠকে এমন সুবাস আর মজবুত বানিয়ে দিয়েছিল যে সবাই সেটা চাইছিল। দিনের পর দিন কাঠুরে সচ্ছল হয়ে উঠল, কিন্তু সে কখনো অহংকার করল না। আগের মতোই সৎ, বিনয়ী আর সাহায্যপ্রিয় হয়ে রইল।
একটা গ্রামে ছিল এক চালাক ইঁদুর, সবার চেয়ে আলাদা। সে শুধু খাবার চুরি করত না, ছিল আসলে মিস্ত্রি ইঁদুর। কেউ যদি ঘরের বাঁশ ভেঙে যায়, ইঁদুর রাতের অন্ধকারে এসে চুপি চুপি তা কেটে মেরামত করে দিত। কারো চাকা আটকে গেলে দাঁত দিয়ে কাঠ কামড়ে আবার ঘোড়ার মতো করে দিত। গ্রামের লোকজন প্রথমে ভেবেছিল এটা কোনো ভূতের কাজ। কিন্তু একদিন এক বুড়ো দাদু রাতে জেগে দেখে একটা ছোট ইঁদুর কোমরে দড়ি বাঁধা, দাঁতে একটা পেরেক ধরে কাঠ মেরামত করছে। সবাই হেসে বলল, "হারে, এ তো ইঁদুর মিস্ত্রি!" এরপর থেকে ইঁদুরটা গ্রামের সবার প্রিয় হয়ে গেল। কেউ ডেকে বলতো, "মিস্ত্রি ভাই, আমার বাঁশের চালটা একটু দেখে যান।" ইঁদুর খুশি হয়ে দৌড়ে যেত। তবে একটা শর্ত ছিল, কাজের শেষে ওর মজুরি চাই। মজুরি মানে সামান্য ভাত আর গরম গরম ভাজা মাছের কাঁটা। এভাবেই ছোট্ট সেই ইঁদুর মিস্ত্রি হয়ে উঠল গ্রামের সবচেয়ে হাসি খুশি সহায়ক বন্ধু। গল্পটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইবরে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রথম দেখা। এক রাতে নদীর ধারে হাঁটতে গিয়ে সে হঠাৎ বাড়িটার সামনে থেমে যায়। হাওয়া কেমন যেন ঠান্ডা হয়ে ওঠে। হঠাৎ একটা ছায়া, ধোঁয়ার মতো, সামনে এসে দাঁড়ায়। সে একজন ভূত, কিন্তু তার চোখে রাগ নয়, দুঃখ। সত্য উন্মোচন। অর্পিতা জানতে পারে ভূতটার নাম অরিন্দম। সে আসলে এই বাড়ির মালিক ছিল বহু বছর আগে। ভালোবাসার মানুষকে হারিয়ে সে অভিশপ্ত হয়ে এখানে বন্দী হয়ে আছে। অদ্ভুত বন্ধন। দিন যেতে থাকে। অর্পিতা আর অরিন্দমের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব জন্ম নেয়। মেয়েটা ভয় না পেয়ে বরং ভূতটার কষ্ট বোঝে। ধীরে ধীরে তাদের সম্পর্ক প্রেমের রং পায়, যদিও তারা আলাদা দুনিয়ার। বিদায় না মিলন? শেষে প্রশ্ন ওঠে, অরিন্দম কি অভিশাপ ভেঙে আবার মানুষ হবে, নাকি চিরকাল ছায়া হয়ে থাকবে? অর্পিতা কি তাকে ছাড়তে পারবে, নাকি মৃত্যুর সীমানা পেরিয়েও তার সাথে যাবে?